আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের গরুগুলাকে ভালোভাবে গোসল করে দিচ্ছি। কারণ হচ্ছে এখন অনেক প্রচুর পরিমাণে হচ্ছে গরম পড়েছে, আর এই প্রচণ্ড গরমে তাদেরকে আমরা দিনে দুইবার গোসল করিয়ে দিয়ে থাকি। কেননা হচ্ছে গরুর প্রচুর পরিমাণে গরম লাগে, আর যদি তাদেরকে ভালোভাবে গোসল না করিয়ে দিই, তাদের পরিচর্যা না করি, তাহলে তারা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর হচ্ছে আমরা বিশেষ করে আমরা খামার পরিষ্কারের দিকে খুব নজর দিই, কেননা খামার যদি আমরা ভালোভাবে পরিষ্কার না রাখি তাহলে বিশেষ করে তাদের খুরা রোগ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, বর্তমানে হচ্ছে লাম্পি ভাইরাসের সময় চলছে। যারা হচ্ছে আপনারা ভ্যাকসিনগুলো করিয়ে নেননি, তাড়াতাড়ি ভ্যাকসিন করিয়ে নেবেন আপনাদের গরুগুলাকে, কারণ আশেপাশে দেখা যাচ্ছে যে অনেকের গরুগুলার এই সমস্ত রোগ দেখা দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে আমরা এই সমস্ত গরুর পিছনে প্রচুর পরিমাণে পরিশ্রম করে থাকি। আসলে একটি কথা রয়েছে যে কঠিন পরিশ্রম সফলতার চাবিকাঠি। কঠিন পরিশ্রম হচ্ছে আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আমরা যদি বসে থাকি, কষ্ট না করি, তাহলে কিভাবে সফলতা পাবো? মনে করুন যে কেউ যদি চাকরি না করে এবং মাস শেষে এসে স্যালারির আশা করে, এটি যেমন নেহাত একটি বোকামি, তেমনই হচ্ছে কেউ যদি কষ্ট না করে এবং সফলতার আশা করে বা লাভের আশা করে, সেটাও একদম নির্ঘাত বোকামি। তো আমাদের গরুগুলোকে গোসল করানো শেষ, এখন হচ্ছে আমরা তাদেরকে দুপুরের দানাদার খাবার দিয়ে দিচ্ছি। আর দেখতে দেখতে আমার হচ্ছে তাদেরকে দানাদার খাবার দেওয়া শেষ। এখন হচ্ছে তারা দানাদার খাবার শেষ করে ফেলেছে। এখন তাদেরকে ঘাস দিয়ে দিচ্ছি। আমরা তাদেরকে হচ্ছে খাওয়াই, যেমন ধরুন জার্মান, নেপিয়ার, পাকচং, তারপর হচ্ছে খের, এই সমস্ত ঘাস এবং খড় হচ্ছে আমরা তাদেরকে মিক্স করে একসাথে হচ্ছে তাদেরকে খেতে দিই। আর এগুলো হচ্ছে গরুর অনেক প্রিয়, তারা অনেক ভালোভাবে খায়, তাদের অনেক পছন্দের একটি খাবার। দেখতেই পাচ্ছেন তারা হচ্ছে কেউ একটু উপর দিকেও তাকাচ্ছে না, অনেক মনোযোগ দিয়ে তাদের খাবারগুলোকে খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, গরু যদি সবসময় ভালোভাবে খাবার খায় তাহলে হচ্ছে খামারের মালিকদের মনে বা খামারের শ্রমিকদের মনে অনেক ভালো লাগে, আত্মার প্রশান্তি লাগে। কারণ হচ্ছে গরু যদি কোনো গরু অসুস্থ থাকে তাহলে হচ্ছে গরু যতটা কষ্ট পায় তার থেকেও বেশি কষ্ট পায় হচ্ছে যারা তার পরিচর্যা করে, যারা তাদের সব সময় খেদমত করে, তারাই হচ্ছে বেশি কষ্ট পায়।